আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গাছটা হয়েছে মানে আমরা বাংলাদেশে যে লটকন ফল গাছ আছে না, লটকন ফল গাছ, তো এটাও লটকন ফল গাছ, কিন্তু বাংলাদেশে লটকন তো টক, কিন্তু এদেশে লটকন হয়েছে মিষ্টি। এই যে দেখেন, ওই যে অনেক মিষ্টি এগুলো। আরেকটা জিনিস দেখেন, একটা বাগানে আসছে, এই দেখেন কাঁঠাল, কাঁঠাল পাইকিয়া পচছে যায়, কিন্তু এরা কাটিয়া খাওয়ার মতো সুযোগ হয় না। এই যে দেখেন কাঁঠাল পচছে, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল আমি একটু দেখাইতেছি খুললো, কাঁঠালে পাকিয়ে গেছে, এটা পাকছে, এই যে নরম, এই যে নরম, এই যে পাকিয়েছে ঘ্রাণ, কিন্তু কাটার লোক নাই।